চেষ্টা করবো ব্রাক পোল, ইন্ডিয়া রানার, বেজিং, খাকি ক্যাম্বেল সব জাতের হাঁস। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি আল-হুদা হাঁসের খামার নিবেদিত আজকের কৃষি ডকুমেন্টারি ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখা হাঁসের বাচ্চা। প্রিয় ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ব্রাক পোল রয়েছে, তারপরে এদিকে খাকি ক্যাম্বেল, এখানে জিন্ডিং বা ইন্ডিয়া রানার রয়েছে, সবগুলো এখানে মিক্স আছে যেগুলো আমরা খামার থেকে এসেছি একটু আগেই। প্রিয় ভিউয়ার্স, যারা একদিনে হাঁসের বাচ্চা খুঁজতেছেন, আপনারা এক গ্রেডের সুস্থ সবল হাঁস খুঁজতেছেন, তারা ইনশাআল্লাহ আল-হুদা হাঁসের খামারের সাথে যোগাযোগ করতে হবে। একদিন বয়সী এক গ্রেডের হাঁসের বাচ্চা খুঁজতেছেন, তারা কিন্তু আমরা কিন্তু নিজের হাতে বাচ্চা ফুটিয়ে কিন্তু আমরা সেল দিয়ে থাকি, সারা বাংলাদেশে কিন্তু আমরা সেল দিয়ে থাকি। যারা এক গ্রেডের সুস্থ সবল হাঁস এবং হাঁসের বাচ্চা খুঁজতেছেন, সেটা ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের অধিকাংশ সময় যে একটা সমস্যা হয় যেগুলো যে আপনারা বলেন যে ভাই হাঁসের বয়স হয়েছে কিন্তু হাঁসের ডিম দিতেছে না, কারণ কি? ভাই আমরা বলবো যে আপনারা তখন যখন সিগেট আর ব্রিগেড যে বাচ্চাগুলো আছেন সেগুলো নেওয়ার কারণে কিন্তু আপনার বাচ্চা এবং হাঁস কিন্তু ডিম দেয় না, সেক্ষেত্রে কিন্তু আপনি ডিম পাচ্ছেন না বলে সেই সমস্যাটা হয়। ব্রিগেড সিগেট আপনারা কম দামে পান সেজন্য নিয়ে নেন, সে কারণে কিন্তু সমস্যাটা হয়। তাহলে ভাই সবসময় একটা কথা মনে রাখবেন যে কম দামে জিনিসটা কিন্তু কম দামের কাজই দিবে, বেশি দামে জিনিসটা কিন্তু বেশি দামে কাজ দেবে। সেটা সবসময় মাথায় রাখতে হবে যে বেশি দামে যে জিনিসটা আছে সেটা বেশি দামের কাজ দিবে। তো প্রিয় ভিউয়ার্স, আমার এখানে দেখতে পাচ্ছেন প্রায় ৮,০০০ প্লাস হাঁসের বাচ্চা রয়েছে। এগুলো কিন্তু এখন ডেলিভারি চলে যাবে। এখানে পিক আপ আছে, বাইরে পিক আপ আছে, গণনা করা হচ্ছে, এগুলো কিন্তু একটু পরে ডেলিভারি চলে যাবে। যারা আপনারা জানেন যে আমাদের সেটা কিন্তু প্রতিদিনই হাঁস এবং হাঁসের বাচ্চা আসে, যেগুলো আমাদের খামার থেকে প্রতিদিনই আসে। আমাদের খামারে কিন্তু প্রতিদিন হাঁসের বাচ্চা আসছে। সেক্ষেত্রে যারা হাঁস এবং হাঁসের বাচ্চা খুঁজতেছেন, আমাদের ভিডিও স্ক্রিনে ডিসক্রিপশনে নাম্বার, ঠিকানা সব কিছু দেওয়া থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আপনাকে সুস্থ সবল এবং হাঁস এবং হাঁসের বাচ্চা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।